আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নবম দশম শ্রেনীর গণিত বইয়ের অনুশীলনী 3.3-এর 7 নম্বর অঙ্ক নিয়ে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করছি। আর হ্যাঁ, তার পূর্বে বলে নিচ্ছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। চলুন শুরু করছি। সফলতা অর্জন করতে হলে তোমাকে অবশ্যই কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় করতে হবে। তো প্রিয় দর্শক, 7 নম্বর অঙ্কে আমাদেরকে বলা হয়েছে a square plus 6a plus 8 minus y square minus plus 2y, এটিকে আমাদেরকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে আমরা প্রথমে অঙ্কটা উঠিয়ে নিচ্ছি। A square plus 6a plus 8, a square plus 6a plus 8, তারপর হলো গিয়া minus y square plus 2y, minus y square plus 2y। এটিকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তো এটিকে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য আমাদের কোনো সূত্র প্রয়োগ করতে হবে, সেজন্য আমরা প্রথমে এটিকে সূত্র আকারে সাজাবো। এ স্কয়ার, তারপর প্লাস, এই প্লাস চিহ্ন দিলাম এবং এই 6a কে আমরা 2ab বানাবো। তো 2ab বানানোর জন্য আমরা এই 2 ইন্টু এ মানে হইল গিয়ে এ এবং বি মানে হইল গিয়ে আমরা 3 লিখলাম, কারণ এই 2 দিয়ে 3 গুণ করলেই 6 হবে। এবং এই প্লাস 8-এর বদলে আমরা লিখলাম 3 স্কয়ার। এখন 3 স্কয়ার করলে তো আমাদের 9 হবে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে 3 স্কয়ার করলে তো আমাদের হবে 9, তাহলে আমাদের তো আছে প্লাস 8, আমরা যে কারণে 3 স্কয়ার করলে 9 হবে, সেহেতু আমরা এখানে একটি এই -1 লিখে দিলাম। তাহলে হইলো আমাদেরকে এই যে প্লাস 9 হইলো, কিন্তু আমাদের আছে প্লাস 8, তাহলে এই -1, এবং এখানে লিখে দিচ্ছি পরে minus y square plus 2y। এখন a square plus 2ab plus b square সূত্র হইলো এই পর্যন্ত আমাদের। তাহলে এটির পরিবর্তে আমরা লিখতে পারি a plus B মানে 3 হোল স্কয়ার, এবং এটিকে আমরা একটি সূত্রের মতো করে সাজাই। যদি আমরা সূত্রের মতো করে সাজাতে চাই তাহলে প্রথমে আমরা একটি মাইনাস সাইন কমন নিলাম, তারপর মাইনাস সাইন কমনের জন্য একটি ব্র্যাকেট দিলাম, তারপরে আমরা এখানে এই ওয়াইকে ধরবো এ, সেজন্য আমরা এই ওয়াইকে যেহেতু এ ধরবো সেহেতু আমরা লিখতে পারি ওয়াই স্কয়ার।
এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এখানে তো মাইনাস ওয়াই স্কোয়ার আছে, কিন্তু এখানে প্লাস ওয়াই স্কোয়ার কিভাবে হলো? এখানে প্লাস ওয়াই স্কোয়ার হলো কারণ আমরা একটি মাইনাস সাইন কমন নিচ্ছি। তো মাইনাস সাইন কমন নেওয়ার কারণে আমাদের কি হলো, এই যে মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই স্কোয়ার, তারপরে এই যে মাইনাসে প্লাসে মাইনাস টু ওয়াই এবং এই যে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। এখন যদি আমরা এইটির সাথে এই মাইনাস সাইন গুণ করি তাহলে আমরা এই রাশিটা পাবো, যেমন এই প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস টু ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান। এখন এটি আমাদের কিন্তু A plus B whole square হয়েছে। এখন এটিকে আমরা A minus B whole square বানাবো। A minus B whole square বানানোর জন্য এটিকে আমরা যদি এ ধরি এবং এটিকে যদি আমরা বি ধরি তাহলে আমরা কিভাবে বানাতে পারি দেখুন। প্রথমে আমরা এইটা সম্পূর্ণ এখানে নামিয়ে নিচ্ছি, A plus three B whole square, তারপর এই যে কমন নেওয়া মাইনাস সাইনটা আমরা এই লিখে দিলাম, তারপরে এখানে আমরা এই এ মানে ধরলাম Y square minus two into a, a মানে ওয়াই এবং বি মানে ধরছি ওয়ান, এবং এই যে প্লাস ওয়ানকে আমরা প্লাস ওয়ান হোল স্কোয়ার দিলাম। তো প্লাস ওয়ান রে স্কোয়ার দিলাম এই কারণে প্লাস মানে ওয়ান রে আমরা স্কোয়ার দিই অথবা পাওয়ার সিক্স দিই বা পাওয়ার ফাইভ দিই, যা দিই ওয়ানের পাওয়ার আমরা যাই দিই তা গুণ করলে আমাদের ওয়ানই হবে। সুতরাং আমাদেরকে এই রাশি দিয়ে আমরা কিন্তু এইটা বানাতে পারি, যেমন এই Y square minus two into Y into one is equal to two Y plus one square মানে ওয়ান। তো এখন আমাদের এখানে আবার কোন সূত্র হলো, A square minus two A B plus B square. এখন এইটা আমরা এখানে নামিয়ে দিব, যেমন A plus three whole square এবং এই মাইনাস সাইনটা আমরা কিন্তু এই দিয়ে দিলাম, এবং এই যে A square minus two A B plus B square is equal to কত হলো, A square minus two A B plus B square is equal to A minus B মানে ওয়ান হোল স্কোয়ার। এইটার পরিবর্তে আমরা লিখলাম A minus B whole square এবং এই মাইনাস সাইনটা আমাদের এ রয়ে গেল এবং এইটা সম্পূর্ণ এখানে নামাইলাম। তাহলে এখন যদি আমরা এইটা সম্পূর্ণকে এ ধরি এবং এইটা সম্পূর্ণকে বি ধরি তাহলে আমাদের কি হলো, A square minus B square. এখন আমরা এখানে যদি A square minus B square সূত্র প্রয়োগ করি, A square minus B square সূত্র কি, A plus B into A minus B. তাহলে এ মানে A plus B into A minus B সূত্র প্রয়োগ করি আমরা, এ মানে হলো গিয়ে A plus three A plus B মানে হলো গিয়ে Y minus one, A plus B into A minus B. তাহলে ইন্টু দেওয়ার জন্যই আমরা এই সেকেন্ড ব্র্যাকেট দিছি, এ মানে হলো এ প্লাস থ্রি এবং বি মানে হলো ওয়াই মাইনাস ওয়ান। হলো আমাদের a square minus b square equal to a plus b into a minus b। তাহলে এখানে আমরা একটা মাইনাস সাইন আছে আমাদের এই এ মাইনাস বি। তো এখন যদি আমরা এই ফার্স্ট ব্র্যাকেটটা উঠাই নেই এবং এই সেকেন্ড ব্র্যাকেটকে আমরা ফার্স্ট ব্র্যাকেট করি, তাহলে আমাদের কি দাঁড়াবে? আমাদের দাঁড়াবে যেমন এই a plus three plus a plus a plus y plus a minus a minus one এই। তারপরে আমাদের এই সেকেন্ড ব্র্যাকেট বদলে একটি ফার্স্ট ব্র্যাকেট দিলাম, এই এ প্লাস থ্রি, এই যে মাইনাস এ প্লাস এ মাইনাস ওয়াই, তারপর এই যে মাইনাস এ মাইনাস এ প্লাস ওয়ান। এখন আমরা এর পরিবর্তে লিখতে পারি, একটু আমি এই পাশে লিখছি যেহেতু নিচে জায়গা নাই বোর্ডে, তাহলে a plus three plus y minus one, এর জন্য আমরা লিখতে পারি যেমন এই যে প্লাস থ্রি যদি মাইনাস ওয়ান চলে যায় তাহলে থাকবে কত? টু, তাহলে a plus two plus y। তো আমরা এই নিচের লাইনটা এই পাশে লিখছি, যেমন আমি এখানে একটি দাগ দিয়ে নিচ্ছি, তাহলে a plus two plus y, a plus two plus y into, তাহলে এই এ, এই যে প্লাস থ্রি এবং এই প্লাস ওয়ান is equal কত হবে? প্লাস ফোর এবং এই মাইনাস ওয়াই, তাহলে a plus two plus y into হবে কি আমাদের a plus four minus y, a plus four minus y। এই হইল আমাদের অ্যান্সার। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন আমি আবার একটু বিস্তারিত বলছি। প্রথমে আমাদেরকে এই যে square plus six a plus eight, এটিকে আমরা a square plus two a plus b square সূত্র বানাইছি এবং এই বি স্কোয়ারকে মানে আমাদের থ্রি স্কোয়ার দিলে যেহেতু নাইন হবে সেহেতু এই একটি মাইনাস ওয়ান লিখছি। তো এটিকে আমরা এই যে a plus b whole square লিখছি এবং এখানে আমরা একটি মাইনাস সাইন কমন নিছি, এই মাইনাস সাইন কমন নিয়ে y square minus two y plus one লিখছি এবং এখানে আমরা আবার a square minus two a b plus b square আকারে সাজাইয়া a minus b whole square লিখছি। এখন আমরা এটিকে ধরছি এ, এটিকে সম্পূর্ণ বি ধরে a square minus b square সূত্র প্রয়োগ করে আবার এ লিখছি। তারপরে আমরা এই যে a plus b into a minus b, a minus sign এবং এই প্লাস সাইন উঠিয়ে নিছি। তো আমাদের অ্যান্সার বের হয়ে গেল। এই উঠে নেওয়ার পর এইটা বের হয়েছে, এখান থেকে আমরা আবার যোগ বিয়োগ করে আরো কমাই নিছি। তো প্রিয় দর্শক, আশা করি আমি আপনাদেরকে ভালোভাবে বুঝাতে পারছি। যদি আপনারা না বুঝে থাকেন অবশ্যই কোনখান থেকে বুঝতে পারেননি কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি অবশ্যই বোঝানোর চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী কোনো ভিডিওতে পরবর্তী অঙ্ক নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।